আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yasin Enterprise. So viewers, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে কিছু রিসাইকেল জার দেখিয়ে দিব, যেগুলোর কিনা হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে এবং হিউজ কালেকশন আছে। তো আমাদের সাথে আছে আমাদের ইয়াসিন এন্টারপ্রাইজের যে ওনার ইয়াসিন ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রিসাইকেল জার দেখাবো, যেগুলো হচ্ছে বাসা বাড়িতে মশলা, ঘি, মধু, আচার, jelly, mix fruit, dry fruit, others যে কোনো খাবার রাখতে পারবেন। এগুলো বাসা বাড়িতে দেখা যায় আপনার, দেখা যায় বিভিন্ন স্থানে বিজনেস পারপাসে এগুলো ইউজ হয়। ফার্স্ট টাইম একটু আনকমন মডেলিং যেগুলা, অবশ্যই রাইট।
আচ্ছা ভাই, শুরুতে আমি একটা কথা জেনে নিই, আজকের প্রাইসটা স্টার্টিং প্রাইসটা কত থেকে শুরু?
স্টার্টিং প্রাইসটা শুরু করবো হচ্ছে আমাদের থাকবে মাত্র বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, বিশ টাকা থেকে হাইয়েস্ট কত?
এটা একশো গ্রাম। অনেকে বলবেন যে ভাই বিশ টাকা বলে আবার দেখা যায় দামিগুলো দেখাচ্ছেন, আমাদের এগুলো ক্যাপসুল সাইজ একশো গ্রাম, অনলি বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, এটার মধ্যে কি সাইজ আছে?
হ্যাঁ, এগুলোর ভিতরে অ্যাভেলেবল সাইজ আছে, পাঁচ ছয়টা সাইজ হবে।
আচ্ছা, এইটার মধ্যে যেহেতু শুরু করছি এটা দিয়ে, তো এই যে দেখেন এটার মধ্যে কিন্তু অনেকগুলো সাইজ আছে।
একশো গ্রাম প্রাইস দিচ্ছি বিশ টাকা, আড়াইশো গ্রাম চল্লিশ টাকা প্রাইস দিচ্ছি, পাঁচশো গ্রাম পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি, ছয়শো গ্রাম আছে অনলি ষাট টাকা, এক কেজি আছে অনলি একশো দশ টাকা।
বিশ টাকা, চল্লিশ টাকা, পাঁচশো গ্রাম চল্লিশ টাকা, ষাট টাকা,
ডাবরের হলুদ কালারকে দশ টাকা থাকবে, ডাবরের যেটা মধু থাকবে।
এক কেজি আছে একশো দশ টাকা। এই ডিজাইনটার নাম হচ্ছে ডাবর। আচ্ছা, এরপরে দেখান আমাদের।
আমাদের খুবই ইউনিক, খুবই চমৎকার বল ক্যাটাগরি থাকবে, গোল শেপের বল।
আচ্ছা, আমি একটু দেখাই যদি দেখেন, এই শেপটা কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যে কিন্তু আপনারা যে কোনো ধরনের মশলা বলেন, অনেকে কিন্তু মধু রাখার জন্য নেয়, ঠিক আছে।
হ্যাঁ, এক একজন এক পাঁচ পাঁচ ইউজ করে।
এই যে দেখেন কত সুন্দর।
ওনলি প্রাইস দিচ্ছি একশো বিশ টাকা থাকবে, পাঁচশো গ্রাম ক্যাপাসিটি, একশো বিশ টাকা।
এটা প্রাইসটা থাকবে হচ্ছিল একশো বিশ টাকা। এবং হচ্ছিল আপনারা চাইলে কিন্তু এই যে উপরের যে ক্যাপটা দেখতেছেন, এটার কিন্তু কালার চেঞ্জ করে নিতে পারবেন।
ব্ল্যাক, সবুজ, গোল্ডেন।
চাইলে ব্ল্যাকও নিতে পারবেন, গোল্ডেনও নিতে পারবেন। এটা টিয়া কালার, ঠিক আছে। তো
তারপরে আসেন আমাদের কামরাঙ্গা শেপের জার।
এটা হচ্ছে কামরাঙ্গা ডিজাইন।
এটার ভিতরে থাকবে হচ্ছে ভাই তিন থেকে চারটা সাইজ আছে।
আচ্ছা
একশো গ্রাম চল্লিশ টাকা, আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা, পাঁচশো গ্রাম ষাট টাকা। আমার হাতে আছে সাতশো গ্রাম, ওনলি আশি টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা, এটা প্রাইস কত? আশি টাকা এটা প্রাইস আছে।
তারপরে আসেন আমাদের যেটা থাকবে ছয় কোনা ডিজাইন, ওইটা দিচ্ছি অনলি পঞ্চাশ টাকা। বড়টা আছে অনলি সত্তর টাকা প্রাইস, পাঁচশো গ্রাম একটা থাকবে।
এটা পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে আসেন আমাদের যেটা থাকবে কলস, নিচে চ্যাপটা, উপরে মুখ ছোট, অনলি প্রাইস দিচ্ছি থাকবে ভাই ষাট টাকা প্রাইস দিচ্ছি।
কলস ডিজাইন যেটা, ঠিক আছে, ঠিক আছে, ষাট টাকা প্রাইস। আচ্ছা, ওকে,
হ্যাঁ, ষাট টাকা প্রাইস থাকতেছে। তো অবশ্যই এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে, অনেকে যদি চান যে এটা আছে অনলি থাকবে চল্লিশ টাকা। অনেকগুলো ডিজাইন আছে, ইউজ
চল্লিশ টাকা। এখানে কিন্তু অনেক ডিজাইন আছে। এছাড়াও কিন্তু আপনারা এই যে এটা থাকবে ষাট টাকা, ঠিক আছে।
লম্বা এটা একটা দেখতেছেন অনলি থাকবে ষাট টাকা, পাঁচশো গ্রাম ক্যাপাসিটি, অনলি ষাট টাকা প্রাইস দিচ্ছি।
এটা পাঁচশো গ্রাম না?
হ্যাঁ, আমাদের এই একটা আছে দুইশো গ্রাম, দাম দিচ্ছি অনলি চল্লিশ টাকা প্রাইস থাকবে।
আচ্ছা, ষাট টাকা, চল্লিশ টাকা। আচ্ছা,
এই একটা আছে অনলি পঞ্চাশ টাকা, গোল গাল ডিজাইনের ভিতরে পাচ্ছেন।
হুম হুম, আচ্ছা
তারপরে আসেন আমাদের, এবার আসেন আমাদের প্লাস্টিক ক্যাপের ভিতরে চলে যাবো। আমাদের
আচ্ছা আচ্ছা, প্লাস্টিক ক্যাপের মধ্যে, ঠিক আছে। আচ্ছা, এটা প্রাইস থাকবে সত্তর টাকা, সত্তর টাকা, ঠিক আছে।
অনলি সত্তর টাকা, সত্তর টাকা এটা দিচ্ছি অনলি সত্তর টাকা থাকবে। তারপরে আসেন আমাদের এগুলো আছে অনলি চল্লিশ টাকা করে থাকবে।
চল্লিশ টাকা,
এই একটা আছে অনলি পঞ্চাশ টাকা, খুবই টাইট দেখতেছেন, ম্যাট কফি গোল্ড, গোল্ডেরটা থাকবে, এটা কফির, এটা আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, ঠিক আছে। হুম, ম্যাট কফি গোল্ড।
আমার হাতে আছে পাঁচশো গ্রাম, অনলি সত্তর টাকা প্রাইস দিচ্ছি। এক কেজি আছে ওইটা দেখছি অনলি একশো চল্লিশ টাকা প্রাইস, এক কেজিটা অনলি একশো চল্লিশ টাকা, তিনটা সাইজ,
আচ্ছা, এই যে এইটার মধ্যে কিন্তু হচ্ছে হলো তিনটা সাইজ। এটা শুরু প্রথমের সাইজটা কি সাইজ?
আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা।
আড়াইশো গ্রাম কত? পঞ্চাশ টাকা। আর হচ্ছে এটা হচ্ছে পাঁচশো গ্রাম সতেরো, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা।
তারপরে এটা আছে পাঁচশো গ্রাম সত্তর টাকা, এক কেজি আছে একশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
এটা হচ্ছে এক কেজিরটা, ঠিক আছে? এটা মধ্যে তিনটা সাইজ।
তারপরে আসেন ভাই আমাদের ম্যাট কফি, এটা ভিতরে তিনটা সাইজ হবে,
আপনার চাইলে এই যে ম্যাট কফি, আপনারা চাইলে কিন্তু এগুলো সেটও নিতে পারবেন, মানে ফুল সেট নিতে পারবেন।
সেটও নিতে পারবেন। এই যে এই যে দেখতেছেন আড়াইশো গ্রাম ষাট টাকা, পাঁচশো গ্রাম আশি টাকা, একশো চল্লিশ টাকা, তিনটা সাইজ গেল।
এই যে দেখেন, এই যে দেখেন সেট ষাট টাকা, আশি টাকা, একশো চল্লিশ টাকা, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু তিনটা মিলে একটা সেট নিতে পারেন। দেখা যায় হচ্ছে ছোট বড় মাঝারো, অথবা এক পিসও চাইলে নিতে পারবেন, ঠিক আছে?
সেট নিতে পারবেন যার যেভাবে ইচ্ছে, যার যেভাবে। হ্যাঁ অবশ্যই রাইট।
আচ্ছা ওকে,
হ্যাঁ তারপরে আসুন কফির, এটার ভিতরে তিনটা সাইজ হবে।
আচ্ছা
আড়াইশো গ্রাম দিচ্ছি অনলি থাকবে ভাইয়ার চল্লিশ টাকা প্রাইস দিচ্ছি।
চল্লিশ টাকা।
আমার হাতে আছে পাঁচশো গ্রাম অনলি ষাট টাকা থাকতেছে।
এইটা হচ্ছে হলো পাঁচশো এম এল, প্রাইস থাকবে ষাট টাকা।
এক কেজি আছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা থাকবে।
এই যে এক কেজিরটা আছে একশো বিশ টাকা। আচ্ছা ওকে,
তারপরে আসেন আমাদের এই একটা আছে, এটা এক কেজি একশো চল্লিশ টাকা।
এই যে দেখেন একশো চল্লিশ টাকা।
আবার এটার ভিতরে পাঁচশো গ্রামও হয়, ওটার দাম দিচ্ছি অনলি থাকবে আশি টাকা প্রাইস দিচ্ছি, অনলি আশি টাকা প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ আশি টাকা, ঠিক আছে।
আরো আরো কালেকশন আছে যদি আমরা মিস না করি। কফির এই আরেকটা দেখছেন গোল, আমার হাতে আছে এক হাজার এম এল একশো পঞ্চাশ টাকা, পাঁচশো গ্রাম ষাট টাকা, আড়াইশো গ্রাম চল্লিশ টাকা, একশো গ্রাম আছে অনলি তিরিশ টাকা থাকবে।
এই যে এই যে এক হাজার, এটা প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ, পাঁচশো গ্রাম ষাট টাকা। আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি, আজকে যতগুলো যে ঝাড় দেখাচ্ছে এগুলোর মধ্যে কিছুগুলোর মধ্যে সাইজ আছে, তো ওই সাইজগুলোর সাইজ হিসাবে কিন্তু দামটা হচ্ছে কমবে বাড়বে, ঠিক আছে?
অনেকগুলো ব্রেকিং। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো আপনারা ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনারা ক্লিয়ার হয়ে দেন অর্ডারগুলো করতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ নেপলেস এক হাজার এম এল অনলি একশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা, এক হাজার বাষট্টি এম এল হিউজ কালেকশন আছে।
এই যে নেপলেস, এটা একশো চল্লিশ টাকা। এইটার কিন্তু হিউজ কালেকশন আছে। একটু আমি যদি একটু দেখাই ভিউয়ার্স, এই যে দেখেন স্টকে যে কি পরিমাণ আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এই যে এই পাশে দেখতেছি ভাই, এই যে এই সাদা ক্যাপের যেগুলা, এগুলার প্রাইসটা কত?
সাদা, হ্যাঁ অবশ্যই। এটা তো হচ্ছে ভাইয়া সাইজ হবে দুইটা, সাতশো এম এল অনলি সত্তর টাকা, পাঁচশো গ্রাম আছে অনলি পঞ্চাশ টাকা থাকবে, সাদা নিউজিল্যান্ড চকলেট এটা থাকবে।
এটার মধ্যে সাইজ, হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপরে আসেন আমাদের যেটা থাকবে হচ্ছে ভাইয়া হলুদ ক্যাপের ভিতরে থাকবে ডাবল, এক হাজার এম এল একশো দশ টাকা প্রাইস দিচ্ছি, অনলি একশো দশ টাকা থাকবে।
এই যে দেখেন ডাবল, এটা এক হাজার এম এল একশো দশ টাকা, ঠিক আছে? এটার মধ্যে কিন্তু তিন থেকে চারটা সাইজ আছে।
তারপরে আসেন ট্যাং এক কেজি, হ্যাঁ একশো বিশ টাকা প্রাইস দিচ্ছি।
এটা ট্যাঙ্ক এক কেজি কত? একশো বিশ টাকা,
তারপরে আসেন কফির আরেকটা আছে অনলি প্রাইস দিচ্ছি থাকবে একশো চল্লিশ টাকা প্রাইস দিচ্ছি।
একশো চল্লিশ টাকা প্রাইস থাকবে।
তারপরে আসেন অনেকে দেখা যায় এই জুসের বোতলগুলো চায় পানি যে কোনো কাজে ইউজ করার জন্য, ওনলি প্রাইস দিচ্ছি থাকবে ভাই একশো বিশ টাকা প্রাইস দিচ্ছি, একশো বিশ টাকা করে থাকবে।
হুম হুম একশো বিশ টাকা। আচ্ছা, তো এছাড়াও কিন্তু আরো কালেকশন আছে আসলে।
বড়গুলো যারা চাচ্ছেন তিন কেজি, দুই কেজি, পাঁচ কেজি, এটার ভিতরে বি গ্রেড, এ গ্রেড, কয়েক কোয়ালিটি কয়েক রকম আছে, অনেক রকম আছে, দুশো পাঁচশো।
এই যে যারা এগুলার মধ্যে হচ্ছে আচার রাখতে, আচ্ছা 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 ঠিক। আচ্ছা, এইটা কি এ গ্রেড না বি গ্রেড?
এটা বি গ্রেড অনলি একশো আশি টাকা প্রাইস দিচ্ছি।
আর এটার এ গ্রেডটা,
এই গ্রেডটা আছে অনলি থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
এইটা হচ্ছে হলো বি গ্রেড, এটা প্রাইস থাকবে একশো আশি টাকা। আর এই সেমটার যদি এ গ্রেড মানে গ্লাসটা হচ্ছে হলো ক্লিয়ার এবং হচ্ছে হলো ঘোলা, এই জন্য হচ্ছে হলো দামটা কম বেশি।
হ্যাঁ, দাম কম বেশি
এছাড়াও কিন্তু আপনারা যারা রিসাইকেল যে যে বোতলগুলো চাচ্ছেন, এগুলো কিন্তু শোপিসের জন্য ইউজ হয়। এছাড়া হচ্ছে অন্যান্য আদার্স অনেক কাজে কিন্তু এগুলো ইউজ হয়। তো আজকের ভিডিওটা আর লং করবো না আমরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আমাদের অ্যাড্রেস ও কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যারা না পাবেন নিচে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
একদম ক্যাশ অন ডেলিভারিতে পেয়েছেন, অগ্রিম একটি টাকা আপনাদের অ্যাডভান্স লাগবে না।
যদি ভেঙে যায়, পেটে যায়, সম্পূর্ণ দায়ভার রিস্ক আমরা নিচ্ছি, ওটা নিয়ে দায়ভার সম্পূর্ণ আমরা নিচ্ছি।
তাহলে ভিউয়ার্স আপনাদের কিন্তু অর্ডার করতে কোনো টেনশন নাই, ভাঙা ফাটার দায়বদ্ধতা কিন্তু ইয়াসিন ভাই নিবে, ঠিক আছে?
অবশ্যই রাইট।
আপনার হাতে যাওয়া পর্যন্ত, অক্ষত অবস্থায় যাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। তো আপনি নির্দ্বিধায় হচ্ছে অর্ডারটি করতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।